ত্রিপুরার সমস্ত সম্মানিত সরকারি কর্মচারীদের স্বাগত জানাচ্ছি। আজকের বিষয় বা প্রসঙ্গ হলো, যদি এই মাসের মধ্যে বকেয়া ডিএ মিটিয়ে না দেওয়া হয় তাহলে কি হবে? সরকারের কি সদিচ্ছা আছে এ মাসে বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার বা ডিএর ব্যবধান কমিয়ে নেওয়ার? সেটাই দেখার বিষয়। এই মাসে অনিয়মিত ফিক্সড পে কর্মচারীদের বিষয়ে যদি কোনো সিদ্ধান্ত নেওয়া না নেওয়া হয়, নিয়মিতকরণ, সমকাজে সমবেতন, তাহলে কি হবে? সে বঞ্চনা কি আদৌ কোনোদিন দূর হবে? সরকারের কাছে একটা গোল্ডেন চান্স নেই তো এই মাসে এই সিদ্ধান্তগুলো নেওয়ার? সরকার কি সে গোল্ডেন চান্স ব্যবহার করবে, নাকি সরকারও চাইবে কর্মচারীরা কষ্টেই বঞ্চনায় দিন জীবন যাপন করুক? ফিটমেন্ট ফ্যাক্টর যেটা সেভেন পে কমিশন দেওয়া হয়েছিল ত্রিপুরা কর্মচারীদের, তো সেই ফিটমেন্ট ফ্যাক্টর পায়নি। অনেকে টু পয়েন্ট থ্রি ফোর পেয়েছে, অনেকে টু পয়েন্ট ফোর পেয়েছে, ফাইভ সেভেন পেয়েছে, two point seven two highest পায়নি, অনেকে টু পয়েন্ট ফাইভ সেভেনও পায়নি। সেই ফিটমেন্ট ফ্যাক্টর যে বঞ্চনা করেছিল সেটা কি এই মাসে দূরীকরণ হবে? সরকারের কি সেই সদিচ্ছা আছে? কেন এই মাসে কথা বলছি সবাই জানে, সবার কাছে এটা মানে জলের মতো মানে পরিষ্কার, সবার কাছে এটা তথ্য সহকারে সবার কাছে জ্ঞান আছে, সবার জানা আছে যে নভেম্বর দুই হাজার পঁচিশ নভেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে কর্মচারীর যে প্রাপ্য অধিকারগুলো আছে, সেটা ফিটমেন্ট ফ্যাক্টর হোক, হাউস রেন্ট হোক, ডিএ হোক, নিয়মিতকরণ হোক, ফিক্সড পে প্রথা তুলে দেওয়া হোক, সমস্ত বঞ্চনাগুলি যদি এই মাসে মিটিয়ে না দেওয়া হয় তাহলে ষোড়শ অর্থ কমিশনের কাছে তো এই টাকাটিগুলো চাওয়া যাবে না। চাওয়া যেতে পারে কিন্তু পাওয়া তো যাবে না। ষোড়শ অর্থ কমিশন তো আগামী পাঁচ বছরের জন্য মানে সরকারকে কম টাকা দেবে, কারণ সরকার তো সেই টাকা যেটা চেয়েছে বা দেওয়ার যেটা মানে দরকার ছিল সেটা তো সরকার দেয়নি। এটা কি এবার প্রথম হয়েছে ত্রিপুরা রাজ্যে? না, এটা কিন্তু প্রথম হয়নি। দুই উনিশশো নিরানব্বই, দুই হাজার ছয় আট এমনকি দুই হাজার সতেরো সালে যেটা দিয়েছিল, প্রত্যেকটা জায়গায় কিন্তু সেন্ট্রাল যে অর্থ কমিশন তার কিন্তু আমাদের বঞ্চনা করেছে। তার ত্রয়োদশ অর্থ কমিশন হোক, চতুর্দশ অর্থ কমিশন হোক, প্রত্যেকটা অর্থ কমিশন কিন্তু হাজার হাজার টাকা আমাদের কম দিয়েছে। কেন? রাজ্য সরকারের মানে একচেটিয়া সিদ্ধান্ত, রাজ্য সরকারের কর্মচারী বঞ্চনা করার সিদ্ধান্ত ত্রিপুরার কর্মচারীদের এই জায়গাতে এসে পুচিয়েছে। অর্থাৎ কর্মচারীদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। শুধু যে ডিএ বঞ্চনা সেরকম নয়, বঞ্চনার যদি মানে লেখা শুরু হয় হয়তো খাতা কি খাতা শেষ হয়ে যাবে। কত দিকে কর্মচারীদের বঞ্চনা করেছে, সপ্তম বেতন কমিশন নামে, কেন্দ্রীয় ডাবল ইঞ্জিনের নামে, বা আগে তো সরকার আরও বেশি বঞ্চনা করেছে। আগেরটা আমরা তুলে ধরলাম না, আগেরটা সিঙ্গেল ইঞ্জিন সরকার, আমরা বারবার বলেছি। আগের গভর্নমেন্টও অনেক ভুল করেছিল, অনেক কম দিয়েছিল কর্মচারীদের। তাই কর্মচারীরা না পেরে, কর্মচারীরা যখন দেখছে আর পারছে না, তখন তো বর্তমান সরকারকে প্রতিষ্ঠিত করেছিল। তাই যেহেতু বর্তমান যে সরকার আছে তাকে তো আমরা কোশ্চেন করব।
তাকে কোশ্চেন করেও তো আমরা অধিকারটা পাবো। এখানে সিপিএম কংগ্রেস তো আমাদের অধিকার টেনে দিতে পারবে না, একমাত্র বিজেপিই পারবে, কারণ তারা তো ডাবল ইঞ্জিন সরকার। বারবার বিভিন্ন জায়গায় বলছে আমরা ডাবল ইঞ্জিন, ডাবল ইঞ্জিন, গর্বের সহিত বলছে ডাবল ইঞ্জিন, ডাবল ইঞ্জিন। সে ডাবল ইঞ্জিন বেনিফিট তো আমরা পেতে চাই, কিন্তু আমরা পাচ্ছি না কেন? এটা কি সরকারের সদিচ্ছার অভাব, নাকি কর্মচারীদের কপালেই এরকম লেখা? ত্রিপুরায় বর্তমানে এক লাখ পাঁচ হাজার নিয়মিত বেতন কম কর্মরত চাকরিজীবী আছেন, প্রায় পঁচাশি হাজার পেনশনার আছেন। অর্থনীতি, ত্রিপুরার অর্থনীতির মূল চালিকা শক্তি কিন্তু এই শিক্ষক কর্মচারী। অর্থনীতির মূল চালিকা শক্তি কেন? কারণ সেন্ট্রাল থেকে ত্রিপুরায় টাকা আনার সবচেয়ে বড় সবচেয়ে বড় সোর্স হলো কর্মচারীদের বেতন। কারণ কর্মচারীর খাতে যাই খরচ হয় সেন্ট্রাল থেকে নাইনটি পার্সেন্ট আসে। তারপর ত্রিপুরা সরকার এত কৃপণতা, কর্মচারীদের প্রতি এত কৃপণতা, কর্মচারীদের বঞ্চনা করার জন্য কি তারা জন্মগ্রহণ করেছে ত্রিপুরা সরকার? সেটা কিন্তু সবচেয়ে বড় কোশ্চেন। ডান বাম রান সবাই একটি কাজ, কর্মচারীদের না দিয়ে কীভাবে থাকা যায়? দরকার নিজেদের বেতন বাড়িয়ে নেব, একদম সর্বদল সবাই একসাথে হয়ে বুট দিয়ে নিজেদের বেতন বাড়িয়ে নেব, দ্বিগুণ তিনগুণ চারগুণ করে নেব, কিন্তু কর্মচারীদের দেওয়ার বেলা ফান্ডের ক্রাইসিস। আগে যেরকম বলছিল কেন্দ্রীয় বঞ্চনা কেন্দ্রীয় বঞ্চনা, এখন তো আর কেন্দ্রীয় বঞ্চনা বলা যাচ্ছে না, কিন্তু ঘুরিয়ে ফিরে কিন্তু কেন্দ্রীয় বঞ্চনার অধ্যায় কিন্তু রচিত হচ্ছে। অর্থাৎ সিঙ্গেল ইঞ্জিনও কেন্দ্রীয় বঞ্চনা ছিল, ডাবল ইঞ্জিনও কিন্তু কেন্দ্রীয় বঞ্চনা। দুই হাজার আঠারো সালে ক্ষমতার আসার আগে ত্রিপুরায় সপ্তম বেতন কমিশনের মতো সুবিধা দেওয়া হবে এই প্রতিশ্রুতি দিয়ে বিজেপি সরকার এসেছিল। কর্মচারীরা পেনশনার ডালাও হারে ডালাও হারে পোস্টাল ব্যালট থেকে শুরু করে ডালাও হারে ভোট দিয়েছিল বর্তমান সরকারকে। কারণ কর্মচারীরা ভেবেছিল প্রধানমন্ত্রী এসেছে, কেন্দ্রীয় অর্থমন্ত্রী এসেছে, আসামের প্রাক্তন আসামের তখনকার মন্ত্রী যে ছিল শিক্ষামন্ত্রী, বর্তমানে তো মুখ্যমন্ত্রী, উনি এসেছে, সবাই এসে বড় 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 কথা বলে গেছে, আস্তাবল ময়দানে এসে কথা বলে গেছে, অমিত শাহ মহোদয় এসে কথা বলে গেছে। সবার মধ্যে একটা আশা জন্মেছিল, কেন্দ্রীয় লিডার, রাজ্য স্তরের লিডার, সেন্ট্রাল লিডার এসে এই কথাগুলি বলেছে, হ্যাঁ এটাই সুযোগ। আমরা দশ বছর বিশ বছর ধরে বামপন্থ সরকারকে দেখেছি, তারা কিছুই দেয়নি আমাদের, তাদের পরিবর্তন করতে হবে। কিন্তু পরিবর্তন করার পর কোনো কি বেনিফিট পেয়েছে? উনিশশো অষ্টআশি সালে মুখ্যমন্ত্রী সুধীর মজুমদার যখন পে কমিশন গঠন করেছিল, তখন তিন বছরের বকেয়া, উনিশশো ছিয়াশি থেকে উনিশশো উনানব্বই তিন বছরের বকেয়া মিটিয়ে দিয়েছিল। কিন্তু বিজেপি সরকার এখনও মধ্যে কেন্দ্রীয় হারে বেতন কম পেনশন কোনোটি চালু করেনি। বকেয়া তো দুই হাজার ষোলো থেকে ঘুরছে, দুই হাজার পঁচিশে নয় বছর, আর মিটিয়ে দেওয়া হবে কি না? উত্তর না। কারণ হাতে আছে আর কয়দিন? সরকার পারবে? সদিচ্ছা আছে? দেখছি না তো সদিচ্ছা আছে। একটাই উত্তর, কেন্দ্রীয় মন্ত্রীর সাথে দেখা করে এসেছি, আমরা পজিটিভ। ষোড়শ কমিশনের দিয়ে বিষয়ে কথা বলেছি, আমরা পজিটিভ, আমরা দিতে রাজি। কর্মচারী থেকে আমাদের চিন্তা বেশি, আমরা কর্মচারী সরকার, কর্মচারী চিন্তা করতে না, আমরা আপনি আপ দিয়ে দিব, কোনো আন্দোলন লাগবে না, প্রটেস্ট লাগবে না, সব হয়ে যাবে। কিন্তু আসামের সাথে ত্রিপুরায় তো ব্যবধান কেন? অরুণাচল প্রদেশের সাথে ত্রিপুরায় তো ব্যবধান কেন? অন্যান্য ডাবল ইঞ্জিন সরকার যে রাজ্যগুলোতে আছে এর সাথে ত্রিপুরায় তো ব্যবধান না কেন? আসাম অরুণাচল প্রদেশ যদি সেভেন পে কমিশন পেতে পারে, ত্রিপুরায় পাচ্ছে না কেন? ত্রিপুরাকে উল্টো পথে হাঁটছে।
ত্রিপুরা ভারতবর্ষের একটা অংশ না? ত্রিপুরাকে উল্টো পথে আছে না? ত্রিপুরা সরকার একঘেয়েমি, ত্রিপুরা সরকারের ইচ্ছাতে ইচ্ছাকৃতভাবে কর্মচারীদের বঞ্চনা করে যাচ্ছে। আমরা তো বলবো ইচ্ছাকৃতভাবে, কারণ আজকে সাত আট বছর হয়ে গেছে সরকার এখনো সময় পায়নি কর্মচারীদের বঞ্চনা দূরীকরণের কোনো কার্যকরী সিদ্ধান্ত নেওয়ার। হ্যাঁ, নতুন সরকার গঠন হয়েছে, এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর লেগে লেগে গিয়েছে, মানা যায়, তো সাত আট বছর হয়ে গেছে, এখনো সরকারের কাছে সময় হয়নি কর্মচারী বঞ্চনা দূরীকরণের। তো প্রতিশ্রুতি দিয়ে কেন দেওয়া হয়েছিল? ভোট বাক্সের জন্য, ভোট বৈতরণী পার হওয়ার জন্য, সরকার প্রতিষ্ঠিত করার জন্য। অর্থাৎ ভোট পার হলে কি কর্মচারীদের দেওয়া প্রতিশ্রুতি সরকার ভুলে যাবে? আসামে আমরা যদি কিছু ফিটমেন্ট ফ্যাক্টর যদি দেখি, বেসিক পে, বেসিক পের বঞ্চনা যদি দেখি, আসামে একজন চতুর্থ শ্রেণী কর্মচারী মাসিক বেসিক পে আঠারো হাজার টাকা, রাজ্যে কত? ষোলো হাজার টাকা। এও ফিক্সড পে, ষোলো হাজার টাকা কিন্তু পুরো দেওয়া হচ্ছে না, ফিক্সড পে ষোলো হাজার সেভেন্টি ফাইভ পার্সেন্ট বারো হাজার টাকা দেওয়া হচ্ছে। অর্থাৎ বেসিকে তো কম দেওয়া হচ্ছেই, তারপরে আবার ফিক্সড পে। আসাম সরকারের প্রাথমিক পদে, প্রাথমিক পদে একজন মানে যারা প্রাথমিক স্কুলের শিক্ষক, under graduate teacher, TET one শিক্ষক যারা, তাদের বেসিক পে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা, ডিএ টিএ মিলে সেটা ষাট হাজার হয়ে যাবে, কাছাকাছি পঞ্চাশ পঞ্চান্ন হাজার হয়ে যাবে, ফিফটি সিক্স পার্সেন্ট দিয়ে। কিন্তু ত্রিপুরায় ফিফটি এইট পার্সেন্ট দিয়ে, ত্রিপুরায় কী হচ্ছে? মাত্র একুশ হাজার চারশো, এও পাঁচ বছরের জন্য ফিক্সড। অর্থাৎ কেন্দ্রীয় সরকারের অধীনে একটা আন্ডার গ্রাজুয়েট টিচার পঁয়ত্রিশ হাজার চারশোতে ঢুকবে, পাঁচ বছর পরে ওনার বেতন হবে আশি হাজার টাকা, আর ত্রিপুরার একজন আন্ডার গ্রাজুয়েট টিচার পাঁচ বছর পরে বেতন হবে পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। অর্থাৎ বেতনের ব্যবধান কি? ডাবল, ডাবল ব্যবধান। এরপর ডিএ তো আছে, ডিও ডিও তো বঞ্চনা আছে, হাউস রেন্ট বঞ্চনা তো আছে, এটা তো বেসিকে ডাবল, বেসিকে ডাবল। তারপর হাউস রেন্ট যেমন বেসিক অফ ক্যালকুলেশন, বেসিকে লস হবে, তারপর ঘর ভাড়া সরি ডিএর টাকা সেটা তো লস হবে। অর্থাৎ একজন কর্মচারী বেতনের সাথে ত্রিপুরা কর্মচারীর সাথে আসামি কর্মচারীর বেতনের তুলনা করলে সব কিছু বার্তা দিয়েও আমরা ডাবল ধরতে পারি, ত্রিপুরা কর্মচারী ডাবল মানে বেনিফিট কম পাচ্ছে। আসামে যেখানে এক লাখ টাকা কোনো কর্মচারী বেতন হলে ত্রিপুরায় ওই ওই শ্রেণীর কর্মচারী, ওই শ্রেণীর শিক্ষকের বেতন হবে পঞ্চাশ হাজার টাকা। অর্থাৎ অর্ধেক দেওয়া হচ্ছে কর্মচারীদের। অর্থাৎ আসামের এক লাখ কর্মচারীদের মানে আসামে পঞ্চাশ সরি পঞ্চাশ হাজার কর্মচারীদের বেতন দিতে যে টাকা লাগে, ত্রিপুরা ওই টাকা দিয়ে এক লাখ কর্মচারীর বেতন দেওয়া হচ্ছে। অর্থাৎ কর্মচারীর ন্যায্য অধিকার কর্মচারীদের ছিটিয়ে নেওয়া হচ্ছে। নাইনটি পার্সেন্ট টাকা সেন্ট্রাল থেকে আছে, তারপরেও কি মতন কৃপণতা। স্নাতক শিক্ষক বেসিক চৌচল্লিশ হাজার টাকা আসামে বা সেন্ট্রালে, ত্রিপুরায় সাতাশ হাজার তিনশো, এও ফিক্সড পে। স্নাতকোত্তর গ্রুপ বি গেজেটেড পোস্ট যেটা, আর ত্রিপুরায় গ্রুপ সি পোস্ট সাতচল্লিশ হাজার ছয়শো টাকা, ত্রিপুরায় চৌত্রিশ হাজার সাতশো, এও বেসিক পুরো দেওয়া হচ্ছে না। এখানে কি দেওয়া হচ্ছে? Only seventy five percent fixed pay বেসিক্সে। এখন চতুর্থ শ্রেণী গ্রেড পে আসামে আঠারোশো, ত্রিপুরায় ষোলোশো, প্রাথমিক শিক্ষক বিয়াল্লিশশো, ত্রিপুরায় বাইশশো।
স্নাতক ছিচল্লিশশো, ত্রিপুরা আঠাইশশো, এবং স্নাতক তো পোস্ট গ্রাজুয়েট আটচল্লিশশো, ত্রিপুরা বিয়াল্লিশশো। আসামের কর্মচারী ডিএ পাচ্ছে আটান্ন পার্সেন্ট, ত্রিপুরায় ডিএ পাচ্ছে ছয়ত্রিশ পার্সেন্ট। আমরা সেন্ট্রালের সাথে তুলনা করছি না, আমরা আসামের সাথে যদি তুলনা করি এই চিত্র এসে দাঁড়ায়। অর্থাৎ ডাবল ইঞ্জিনের সঙ্গে আমরা বারবারই বলছি আসামে এসে নষ্ট হয়ে গেছে, এরপর ত্রিপুরায় আসতে পারছে না, রাস্তা খারাপ, ইঞ্জিন নষ্ট, ইঞ্জিনের তেল নেই, ইঞ্জিন নষ্ট হয়ে গেছে, বিকল হয়ে গেছে, এটা সারাই করার জন্য ত্রিপুরা সরকারের কাছে টাকা নেই, ত্রিপুরা সরকারের ক্ষমতা নেই সেন্ট্রালতে টাকা আনার, ত্রিপুরা সরকারের ইচ্ছা নেই সেটা ঠিক করার। চলছে চলো, ভোট তো পার হয়ে গেছে, আমরা তো নির্বাচন জয়ী হয়ে গেছি, চেয়ারে বসে গেছি, এখন আমাদের আর সেরকম কোনো ইচ্ছা নেই সেটা ঠিক করার। আসুক আমার নির্বাচন আসুক, তখন আবার প্রতিশ্রুতি দেবো ইঞ্জিনটা ঠিক করার। তারপরে আসামের কর্মচারীরা দিয়ে তো আমরা জানি গ্র্যাজুয়েটি পঁচিশ লক্ষ, ত্রিপুরায় দশ লক্ষ। এমএসিপি, এমএসিপি মানে কি বলবো, একটা কালো অধ্যায় তৈরি করে গিয়েছে তৎকালীন সিপিএম কমিউনিস্ট সরকার। সেই কালো অধ্যায়টা রাজ্য সরকার অ্যাকসেপ্ট করেছে, রাজ্য সরকার এটা সংশোধন করেনি। একজন কর্মচারী বা শিক্ষক যখন চাকরিতে জয়েন করবে দশ বছর পরে কি হবে, যদি কেউ বাইশশোতে জয়েন করে একজন আন্ডার গ্রাজুয়েট টিচার, দশ বছর পরে ওনার গ্র্যাডুয়েশন হবে, গ্র্যাডুয়েশন হয়ে ওনার বেসিক হয়তো চব্বিশশো হবে বা আঠাইশশো গেট পেতে আসবে, তারপরে সাত বছর পর আঠাইশশো থেকে বিয়াল্লিশশো যাবে, তারপর আটচল্লিশশো। অর্থাৎ একজন আন্ডার গ্রাজুয়েট টিচার বিয়াল্লিশশোতে যদি জয়েন করে, চাকরি শেষ হতে যদি পঁচিশ বছর তিরিশ বছর চাকরি করে, তাহলে চাকরি শেষ হতে ওনার গেট পে চলে যাবে আটচল্লিশশো, গুব্বি গেজেটেড গেট পেতে যেটা চলে যাবে, গেজেটেড না হোক কিন্তু চলে যাবে সেখানে। আর ত্রিপুরার শিক্ষকরা বাইশশো গেট পেতে ঢুকেছে, দশ বছর পরে বাইশশোই এখানেই দেওয়া হবে, উঠা উঠতে দেওয়া হবে না কর্মচারীদের, কর্মচারীদের টেনে সিঁড়িতে উঠতে দেওয়া হবে না। কি তোমার বাইশশো থেকে কোথায় যেতে চাও আটচল্লিশশো, না না যাওয়া হবে না, বাইশশোতেই থাকো, সতেরো বছর বাইশশোই, পঁচিশ বছর বাইশশোই। কীরকম একটা বঞ্চনা অধ্যায় না, গ্র্যাজুয়েশন হলো না, একটা ইনক্রিমেন্ট দিয়ে ছেড়ে দেওয়া হলো, ওই লেভেলেই আমাকে সারা জীবন চাকরি করতে হবে, ওই লেভেলটাই আমার জন্য নির্ধারিত করা হলো। আমার কি প্রমোশনের কোনো মানে অধিকার নেই, আমার কি গ্র্যাজুয়েশনের কোনো অধিকার নেই, সেটা ছিনিয়ে নেওয়া হয়েছে। ফিটমেন্ট ফ্যাক্টরে বঞ্চনা, ডিএতে বঞ্চনা, হাউস রেন্টে বঞ্চনা, গ্র্যাজুইটিতে বঞ্চনা, এমএসিপিতে বঞ্চনা। একটা জিনিস তো থাকতে হবে যেটা বঞ্চনা হয়নি, যে গর্বের সাথে বলতে পারবো ত্রিপুরা সরকার বলছে এই জিনিসটা পেয়েছে সেন্ট্রালের বরাবর, আসামের বরাবর। কোন জিনিসটা পেয়েছে সেভেন পে কমিশনের একদম বরাবর, কেউ কি বলতে পারবে? উত্তরটা না। কারণ ত্রিপুরা সরকারের কাছে টাকা নেই, ত্রিপুরা সরকারের কাছে টেন পার্সেন্ট যে টাকা দিতে হবে সেই টাকার কোনো সোর্স নেই। ত্রিপুরা সরকার কোনোভাবেই দেওয়ার ইচ্ছাটুকু প্রকাশ করছে না, সব কিছু সদিচ্ছার অভাব। ইচ্ছা থাকলে সব কিছু দেওয়া সম্ভব, কারণ নভেম্বর মাস সেটা সবাই জানে, অথচ ত্রিপুরা সরকার জানে না নভেম্বর মাসের ভিতরে বঞ্চনা মিটিয়ে না দেওয়া হলে সে বঞ্চনা আর কোনোদিনও দূর হবে না।
আসাম, অরুণাচল প্রদেশের কর্মচারীরা চিলড্রেন চিলড্রেন কেয়ার অ্যালাউন্স পাচ্ছে দুই হাজার দুইশো পঞ্চাশ, ত্রিপুরা কর্মচারীরা কিন্তু চিলড্রেন কেয়ার অ্যালাউন্স পাচ্ছে না, সেখানেও বঞ্চনা। এখন কোশ্চেন তিরিশ নম্বরের মধ্যে কর্মচারীদের পাওনা যদি মিটিয়ে না দেওয়া হয় তাহলে এই খরচটা কমিটেড এক্সপেন্ডিচার তালিকাভুক্ত হবে না। ঠিক এমনটাই কিন্তু দ্বাদশ অর্থ কমিশনের সময় হয়েছিল, ত্রয়োদশ অর্থ কমিশনের সময় হয়েছিল, চতুর্দশ অর্থ কমিশনের সময় হয়েছিল। বামপন্থ সরকারও একঘেয়েমি সিদ্ধান্ত নিয়েছিল যে আমরা দেব না। না দিয়ে বামপন্থ সরকার কী করেছিল, সেন্ট্রালে অর্থ কমিশনের কাছে টাকা চেয়েছিল। তখন কিন্তু সেন্ট্রাল সে টাকাটা বলে দিয়েছে ডাইরেক্ট যে এই টাকাটা তোমরা কমিটেড করোনি, আগে তো দিতে হবে তারপর না চাইবে, তোমরা দাওইনি, তোমরা আগে থেকে অ্যাডভান্স নিয়ে নিচ্ছ, এইভাবে তো হবে না। তখন ডাকডোল পিজি অনেক হয়েছিল, হাজার কোটি টাকা কম দেওয়া হয়েছে, দশ হাজার কোটি টাকা কম দেওয়া হয়েছে, কেন্দ্রীয় সরকার দেয়নি, কেন্দ্রীয় সরকার বঞ্চনা করেছে, অনেক গান বাজনা হয়েছিল সেন্ট্রাল গভর্নমেন্টের বিরুদ্ধে। কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট এখানে কী করবে? ষোড়শ অর্থ কমিশন, পঞ্চদশ, চতুর্দশ অর্থ কমিশন তো একটা নিয়মে চলে, ত্রিপুরার জন্য কি নিয়মের বাইরে গিয়ে সিদ্ধান্ত নেবে নাকি? নেবে না তো, অন্য অন্য রাজ্য সরকারগুলি ধরবে না ত্রিপুরার জন্য আলাদা সিদ্ধান্ত নিলে। এই জিনিসটি হচ্ছে আবার এই বঞ্চনার জন্য আছে। আবার দেখা যাবে ত্রিপুরা পনেরো বিশ কোটি হাজার কোটি টাকা কম পাবে এবার ষোড়শ অর্থ কমিশন। কেন? কারণ রাজ্য সরকার কর্মচারীদের টাকা প্রাপ্য টাকা মিটিয়ে দেয়নি, সেটাকে কমিটেড করেনি, এবং রাজ্য সরকার কর্মচারীকে টাকা না দেওয়ার দরুনে ত্রিপুরা ত্রিপুরা সরকার বা ত্রিপুরা অর্থনীতিতে প্রায় দশ বিশ হাজার কোটি টাকা আবার কম আসছে। ত্রিপুরা বাজারে টাকার ক্রাইসিস আবার সৃষ্টি হবে। কর্মচারীকে না দেওয়া মানেই কিন্তু ত্রিপুরা অর্থনীতির সাথে মানে খামখেয়ালিপনা করা, কর্মচারীদের না দেওয়া মানেই কিন্তু ত্রিপুরা অর্থনীতির থেকে, ত্রিপুরা জিডিপি থেকে এত এত হাজার কোটি টাকা চলে যাওয়া, এত হাজার কোটি টাকা না আসা। দুই হাজার ছয়, দুই হাজার আট, উনিশশো নিরানব্বই প্রত্যেকটা ইয়ারে কিন্তু এই ধরনের বঞ্চনা রাজ্য সরকার পেয়েছে, কারণ রাজ্য সরকারের সিদ্ধান্ত এরকমই ছিল। ত্রিপুরা বর্তমান ডাবল ইঞ্জিনের ক্ষেত্রে ওই অবস্থার পুনরাবৃত্তি হবে এই আশঙ্কাই তৈরি হচ্ছে। এবারে বঞ্চনা কিন্তু দশ বছরে, পঞ্চদশ অর্থ কমিশনের মেয়াদ শেষ হয়ে গেছে, ওই পয়লা এপ্রিল দুই হাজার ছাব্বিশ থেকে শুরু হবে অর্থ কমিশনের মেয়াদ। কমিশন তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আগামী পাঁচ বছরের জন্য বিভিন্ন খাতে প্রয়োজন অর্থের সুপারিশ লিখিত আকারে জমা দিতে বলা জমা করতে বলা হয়েছে। ষোড়শ অর্থ কমিশনের প্রতিনিধি রাজ্য সফরে এসে গেছেন। এই সফরে তারা সরকারের কাছে কমিশনের মেয়াদকাল কী কী খরচ হতে পারে সেটা বিস্তারিত তথ্য সংগ্রহ করেছেন। আগামী তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে যদি কর্মচারীদের পেনশনের আর্থিক বঞ্চনাগুলো অবসান না করে সরকার, তাহলে ষোড়শ অর্থ কমিশন এই টাকাটা কিন্তু রাজ্য সরকারকে দেবে না। এর ফলে রাজ্য অর্থনীতি মুখ থুবড়ে পড়বে, এর জন্য দায়ী হবে বর্তমান সরকারের সদিচ্ছার অভাব। আমরা আশা আছে, আশা নিয়ে বসে আছি। এখন দেখা যাক রাজ্য সরকার কি কর্মচারী বন্ধু, নাকি রাজ্য সরকার গঠনই হয়েছে কর্মচারীদের বঞ্চনার দীর্ঘ থেকে দীর্ঘায়িত করার জন্য। হাতে আর কয়টা দিন, আর কয়টা দিন পরেই পরিষ্কার হয়ে যাবে কর্মচারীরা কি ভুল করেছে না কর্মচারীরা ঠিক করেছে। ধন্যবাদ।